কাকা, আমার এই খেজুর গাছটা এক বছর ধরে পড়ে রয়েছে, তো এইটা থেকে কি রস সংগ্রহ করা যাবে?
হ্যাঁ, আশা করা যায় আল্লাহ যদি রহমত করে হতে পারে।
তো এই গাছটা যদি আপনি সুন্দর করে ঝুড়ে দেন, আমি আপনাকে এই এক হাজার টাকা বকশিস দিব,
আচ্ছা দেওয়া হবে, একবার রস বের করা পর্যন্ত দিয়ে দেবেন কেটে।
ঠিক আছে? তাহলে শুরু করেন।
হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ।
কাকা, কতগুলো খেজুর গাছ থেকে আপনি রস সংগ্রহ করেন?
সত্তরটা মতন।
সত্তরটা।
হুম,
আচ্ছা কাকা, আমরা দেখতেছি এই যে আপনার উল্টো পাশে এখানে এই যে গত বছর কাটা হয়েছিল না, এই যে উল্টো পাশে, এবার কোন পাশে কাটবেন?
হ্যাঁ, গত বছর এই জায়গা কাটা, গত বছর এই জায়গা কাটা, এই যে যে পাশ মারছে এই পাশ দে।
তা এই পাশ যদি মারেন গাছ কি মরে যাবে না?
না না না, গাছ মরবে কে?
মরবে না, না
ও বাবা, এই গাছে তো রস হবে আল্লাহ দিলে।
তাই না?
হুম,
তাহলে রস এবার খাইতে পারবো।
হ্যাঁ, আল্লাহ যদি বরাত ভাইকে রাখে খাওয়া তো যাবেই।
কাকা, আপনি গাছটা যে কাটলেন দেখে কি মনে হলো, রস কি হবে?
হ্যাঁ, রস আল্লাহ দিলে খুব সুন্দর হবে।
আমার তো খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিলে খুব সুন্দর রস হবে।
নেন, আপনার যে একশো এক হাজার টাকা দিতে চাইছি, নেন।
আচ্ছা।